আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রবাসীরা দেখলেন তো ভিডিওটা। একটা টিকিটের দাম যদি 1.5 লক্ষ টাকা হয় বাংলাদেশ এয়ারলাইন্সে, একটা ভিসার দাম যদি 4 থেকে 5 লক্ষ টাকা হয়, টোটালে 6 থেকে 7 লাখ টাকা, 7 থেকে 7.5 লাখ বা 8 লাখ টাকার মতো খরচ হয় সৌদি আরবে আসতে। মানুষ কোথায় যাবে? একটা মানুষ সৌদি আরবে আসার পর তার শুধু ভিসা খরচটা তুলতে 2 থেকে 3 বছর লাগে। গত 15-16 বছর ফ্যাসিস্ট সরকারের আমলে টিকিটের দাম প্রায় সময় বৃদ্ধি পাইতো, প্রায় সময় সিন্ডিকেট হতো, কিন্তু এরকমটা কখনোই দেখি নাই। 1.5 লক্ষ টাকা একটা সিঙ্গেল টিকিট বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে, বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে 1.5 লক্ষ টাকা যদি একটা টিকিটের দাম হয়, একটা মানুষ কিভাবে পারবে দিতে? কোথায় যাবে? আমরা প্রবাসীরা বাংলাদেশটাকে মাথায় তুলে রাখি, অথচ সেই প্রবাসীদের সাথে এই ধরনের আচরণ, এই ধরনের গলা কাটার মতো কাজ, গলা কাটার মতো না, একদম গলা কাটা কাজটা। তাই আমি অনুরোধ করব প্রবাসী ভাইদের প্রতি, টিকিটের দাম শিথিল না করা পর্যন্ত আপনারা দয়া করে আপাতত বাংলাদেশে কোনো ধরনের টাকাটা পাঠাবেন না, কোনো ধরনের রেমিটেন্স পাঠাবেন না, হুন্ডিতেও পাঠাবেন না। টাকাটা রেখে দিন যতক্ষণ না পর্যন্ত, বেশি না ভাই, একটা মাস, আপনারা একটা মাস একটু ধৈর্য ধরে, এমন নয় যে আপনি এক মাস বাংলাদেশে টাকা না পাঠালে আপনার ফ্যামিলি না খেয়ে মরবে, বউ বাচ্চা না খেয়ে মরবে। একটা মাস আপনারা রেমিটেন্স পাঠায়েন না, তারপরে দেখুন সব একদম মরা সাপের মতো সোজা হয়ে যাব। সাপ তো জীবিত থাকতে বাঁকা থাকে, তো এরা হচ্ছে সাপের মতন জীবিত সাপ, এরা বাঁকা হয়ে চলে। এদেরকে সোজা করতে হলে আমাদের তো সেই রাস্তাটা আছে, কিন্তু আমরা আসলে সবাই কি এর সাথে একমত হতে পারি? রেমিটেন্স বন্ধ করতে পারি?
আমার ভাই ব্রাদাররা সৌদি আরবে নতুন আসবে বা ছুটিতে গেছে আবার আসবে, একটা সিঙ্গেল টিকিটের দাম যদি 1.5 লক্ষ টাকা হয়, সর্বনিম্ন 1,40,000 টাকা। ইন্ডিয়া দিয়েও কিন্তু আসা সম্ভব না, কারণ আমরা সবাই জানি যে ইন্ডিয়া দিয়ে যদি আসি ট্রানজিট করে ইন্ডিয়ার ভিসা লাগে। ইন্ডিয়া থেকে সৌদি আরবে আসতে যেই প্রাইসটা বিমানের, তার 3 গুণ বেশি বাংলাদেশ থেকে সৌদি আরবে আসতে বা বিশ্বের যে কোনো দেশে যেতে, তার 3 গুণ বেশি বিমান খরচ, একটা টিকিটের দাম। রাস্তা কি বাংলাদেশের সাথে এবং ইন্ডিয়ার সাথে কি 5000 কিলোমিটার ব্যবধান? রাস্তা তো একটাই, রুট তো একটাই, সব কিছুই তো এক। 1.5 লক্ষ টাকা কেন হবে? তাই দয়া করে আপনাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা আপাতত বাংলাদেশে রেমিটেন্স পাঠানটা 1 মাসের জন্য বন্ধ করুন, তাহলে সব মরা সাপের মতন সোজা হয়ে যাব। যতক্ষণ না পর্যন্ত টিকিটের মূল্য শিথিল না করা হবে এবং বিশেষ করে একান্ত প্রবাসীদের জন্য, যাদের বিএমইটি কার্ড আছে তাদের জন্য সারা জীবনের জন্য একটা শিথিল প্রাইস যেন করা হয়, যে একজন প্রবাসী আজীবন, যে কোনো প্রবাসী যার বিএমইটি কার্ড আছে, বিএমইটি কার্ড দেখাতে পারবে, তার জন্য বিমানের টিকিট প্রাইস 50,000 টাকা। এটা সব সময় বাড়বেও না কমবেও না। অন্যান্য আদার প্যাসেঞ্জারের জন্য বলি না, এটা শুধু একমাত্র প্রবাসীদের জন্য, যারা প্রবাসে থেকে রেমিটেন্স বাংলাদেশে পাঠিয়ে বাংলাদেশটাকে মাথায় তুলে রাখে, তাদের জন্য এই কার্যকরটা করাটা খুবই জরুরি। একজন প্রবাসীর জন্য যদি আজীবনের জন্য 50,000 টাকা বা 60,000 টাকাও যদি হয় তাহলেও চলে, যে যার রেমিটেন্স এই বিএমইটি কার্ড আছে, বিএমইটি কার্ড শো করিয়ে একটা টিকিট নিবে, তার জন্য 50,000 বা 60,000 টাকা। কেন ভাই আমরা রেমিটেন্স পাঠাই না? সারা বিশ্বের ভিতরে সবচাইতে রেমিটেন্স ঢোকে বাংলাদেশে। সারা বিশ্বের ভিতরে সবচাইতে কর্মী হলো বাংলাদেশের কর্মী, বিভিন্ন দেশে ছড়ায় ছিটিয়ে আছে। বাংলাদেশের যতজন কর্মী প্রবাসে আছে ততজন কর্মী অল ইউরোপের ভিতরে এতজন জনসংখ্যা নাই যতজন বাংলাদেশি প্রবাসে থাকে। সবচাইতে বেশি রেমিটেন্স ঢোকে একমাত্র বাংলাদেশে, অল ওয়ের ভিতরে। আর সেই বাংলাদেশি প্রবাসীদের প্রতি যে ধরনের অবিচার, যে ধরনের আচরণ, গত 16 বছর ফ্যাসিস্ট সরকারের আমলও তো এরকমটা হয় না কখনো। সর্বোচ্চ হয়েছে 70,000 80,000 টাকা হয়েছে, তাও সেটা বেশি দিন টিকতে পারে নাই, একটা পর্যায়ে কমিয়ে আনতে হয়েছে, সিন্ডিকেট ভাঙতে হয়েছে। তাই সবার কাছে আবেদন, আপনারা এই বিষয়গুলো নিয়ে একটু ভাবেন, একটু কঠোর হন, প্রবাসীরা একটু কঠোর হন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।